ফাইনালি কিন্তু আমরা সবাই চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড, দুইটা গ্লোয়াল স্কিন, একটা emote, backpack, gold royale voucher ফ্রিতে পাবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের ভিতর চলে আসে Ramadan Squad Cup দুই হাজার পঁচিশ ইভেন্ট। আমরা যদি ইভেন্ট ওপেন করি তাহলে দেখতেই পারতেছেন ইভেন্টটা কিন্তু ওপেন হচ্ছে না। ইভেন্টটা কবে ওপেন হবে, ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে, ইভেন্টের ভিতরতে কী কী ফ্রিতে পাবেন সব কিছু বলে দিব। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ইভেন্ট আগে রেজিস্ট্রেশন করতে হবে, আর রেজিস্ট্রেশন করে কিন্তু আমাদের একটা স্কোয়াড তৈরি করতে হবে। রেজিস্ট্রেশন করার ডেট হচ্ছে বাইশ মার্চ থেকে ছাব্বিশ মার্চ পর্যন্ত। এর ভিতরে কিন্তু পাঁচ ছয়টা প্লেয়ার নিয়ে আমাদের একটা স্কোয়াড তৈরি করতে হবে। সেটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা বাইশ তারিখে ইভেন্ট স্টার্ট হলে তখনই বলতে পারবো, তখনই আপনাদের দেখাতে পারবো। বাইশ তারিখে ইভেন্ট স্টার্ট হওয়ার জন্য অপেক্ষা করুন। এরপর এখানে দেখতেই পারতেছেন এখানে কিন্তু ম্যাচ যে লেখা আছে, আমরা কিন্তু সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ম্যাচ খেলতে পারবো। এখানে প্রায় চল্লিশটার মতো ম্যাচ দেয়, এই চল্লিশটি ম্যাচ কিন্তু আমরা খেলতে পারবো এই টাইমের ভিতরে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আমরা যদি এখান থেকে আবার গো বাটনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে কামিং সুন। আপনারা কিন্তু বাইশ তারিখে এই ইভেন্টটা দেখতে পারবেন বাংলাদেশ সার্ভারে। তো বাইশ তারিখে আসার সাথে সাথে কিন্তু আমি অবশ্যই এই ইভেন্টের ভিডিও বানাবো, কিভাবে কমপ্লিট করতে হয়। তার জন্য অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখন আমি আপনারা জানাবো এই ইভেন্টের ভিতরে কী কী ফ্রিতে পাবেন। প্রথমত আপনারা কিন্তু চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড পাবেন। এটা কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড পজিশন যারা থাকবে তাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তারপরে কিন্তু আপনার ফ্রিতে পেয়ে যাবেন একটা ওয়ার্ল্ড সিরিজের গোলাল স্কিন। তো এখানে দেখতেই পারতেছেন। এরপরে কিন্তু এফএফডাব্লিউএস ওয়ার্ল্ড সিরিজে আরেকটা গোলাল স্কিন ফ্রিতে পাবেন। তারপরে কিন্তু আপনার ফ্রিতে পেয়ে যাবেন একটা ইমোট, আর এই ইমোটটা কিন্তু নব্বই দিনের জন্য দেওয়া হবে। এরপরে কিন্তু ফ্রিতে পাবেন একটা ব্যাকপ্যাকের স্কিন। তারপরে কিন্তু আপনারা লাখ রয়্যাল ভাউচার আর গোল্ড রয়্যাল ভাউচার কিন্তু ফ্রিতে পাবেন। তো এগুলো ছিল রিওয়ার্ড। আর এখান থেকে যদি ব্যাক করে দিই তাহলে এখানে দেখতে পারতেছেন এই যে রামাদান স্কোয়াড কাপ বলে একটা লেখা আছে না, এখান থেকে কিন্তু আপনারা ম্যাচটি স্টার্ট করতে পারবেন। ম্যাচটি স্টার্ট করে কিন্তু আপনারা এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবেন বা গেম খেলতে পারবেন। তো ইভেন্ট আসার পরে কিন্তু আমি আপনাদের জানাবো এটা কীভাবে কমপ্লিট করতে হয়। ইভেন্টটা কিন্তু বাইশ মার্চ স্টার্ট হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।